Hi guys, আমি তাসনিম। আশা করি সবাই ভালো আছো। ফিরে আসলাম নতুন গল্প নিয়ে। গল্পের নাম গ্রামের ছেলে vs শহরের মেয়ে। আজকে আমাদের সাথে আছে রহমান, রাইসা। রহমান গ্রামের ছেলে, একটু সহজ সরল কিন্তু বুদ্ধিমান। রাইসা শহরের মেয়ে, স্মার্ট, আধুনিক চিন্তাধারার, একটু অহংকারী। তাদের প্রথম দেখা হয় রহমানদের গ্রামের এক বিয়ে বাড়িতে। রাইসা তার ফুফাতো ভাইয়ের বিয়েতে ঢাকা থেকে গ্রামে এসেছে। রাইসা পায়ের ধুলা ঝাড়তে ঝাড়তে বলে,
ওহ, এ কেমন রাস্তায় এলাম, জাকি খেতে খেতে কোমরটাই শেষ হয়ে গেল।
রহমান হাসি মুখে বলে,
আপু, যদি চান তো পায়ের নিচে একটু খড় বিছাইয়ে দিই। গ্রামে ভিআইপি ব্যবস্থা নেই, কিন্তু আন্তরিকতা আছে।
তুমি কে? ড্রাইভার?
না আপু, আমি এই বাড়ির পাশের বাড়ির ছেলে, নাম রহমান। গরু দেখার পাশাপাশি মানুষকেও দেখি, মাঝে মাঝে প্রেমও হয়।
হুম, গ্রামে প্রেম? ফেসবুক আছে নাকি তোমার?
ফেসবুক নাই, কিন্তু ফসলের বুক আছে। চান দেখি ভালোবাসা চাষ করা যায় কিনা।
রাইসা হেসে ফেলল। রহমান চলে গেল। ধীরে ধীরে আলাপ হয়। রহমান প্রতিদিন কিছু না কিছু অজুহাতে রাইসার সামনে আসে।
আপু, ডাব খাইবেন? নিজ হাতে গাছে উঠে নামাইছি।
হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করছো তো?
ডাবই তো প্রাকৃতিক স্যানিটাইজার, খাইলেই বুঝেন।
রাইসা খেয়ে ফেলে আর রহমান মুচকি হাসে। এরপর ধীরে ধীরে দুজনের মাঝে কথাবার্তা বাড়ে। রাইসা বুঝতে থাকে গ্রামের এই ছেলেটা অদ্ভুতভাবে চমৎকার। বিয়ে শেষ, রাইসা ফিরে যায় ঢাকায়, কিন্তু রহমানের কথা ভুলতে পারে না। হঠাৎ একদিন রাইসা তার বন্ধুকে ফোনে বলে,
জানিস, একটা গ্রামের ছেলে, নাম রহমান, মনে হয় একটু অন্যরকম।
সাবধান, হয়তো প্রেমেই পড়ে যাবি।
মনে হয় প্রেমেই পড়ে গেছি রে দোস্ত।
একদিন রহমান হুট করে ঢাকায় চলে আসে রাইসার জন্য। রহমান রাইসাকে কল করে।
আপু, আপনাদের গেটে একটা গরু দাঁড়ায় আছে, সেইটা আমি। দেখা করবেন?
তুমি আসছো? শহরে কিভাবে আসলে?
ট্রেন আইছিল, আমিও আইছি। ট্রেনের ভিতরে ঢুকতে পারিনি, ছাদে চড়ে আইছি।
রাইসা অবাক হয়ে গেট খুলে দেখে। দুজনের চোখে চোখ পড়ে, কিছুক্ষণ চুপ করেই থাকে। তারপর দুজনেই হেসে ফেলে।
তুমি তো গরু না, একেবারেই বাঘ।
রাইসা, তুমি শহরের মেয়ে, আমি গ্রামের ছেলে। তোমার আছে ল্যাপটপ, আমার আছে লাঙল, কিন্তু ভালোবাসার যদি মিল থাকে তাহলে কি শহর গ্রাম কিছু যায় আসে?
তুমি লাঙলে আমার হৃদয় চাষ করেছো রহমান। ইয়েস।
তাইলে আহ, তোমার হলো একটা গরুর গাড়িতে ঘুরে আহি।
শুধু গরুর গাড়ি না, তোমার সাথে জীবনটাও ঘুরে দেখতে চাই।
এই গল্পটা আমাদের শেখায় ভালোবাসা শহর গ্রাম দেখে আসে না, আসে হৃদয় দেখে। যেখানে আন্তরিকতা সেখানেই প্রেম। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, comment, শেয়ার দিতে ভুলো না। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। Bye bye. Thank you so much for watching my video.